You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চম্পূকাব্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা যারা WBSSC SLST সংস্কৃত বিষয়ের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে চম্পূকাব্য থেকে বাছাই করা প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন, নলচম্পু কাব্যের উৎস কোনটি? A Mahabharata, B Ramayana, C Brihatkatha, D Nalopakhyana. Nalachampu কাব্যের উৎস কোনটি? এখানে দেখো মহাভারতও আছে, আবার নলোপাখ্যানও আছে, তাহলে কোনটা করব? এখানে উত্তর হবে অপশান ডি নলোপাখ্যান। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, ত্রিবিক্রম ভট্ট রচিত কাব্য কোনটি? A Ramayana Champu, B Yashas Tilak Champu, C Madalasa Champu, D Nala Damayanti Katha. Trivikram Bhatta রচিত কাব্য কোনটি? এখানে হবে নল দময়ন্তী কথা হবে না, কারণ যদি দময়ন্তী কথা থাকতো তাহলে হতো। এর উত্তর হবে অপশান সি মদালসা চম্পু। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি ভাগবত পুরাণ অবলম্বনে রচিত নয়? A Bhagavata Champu, B Ananda Vrindavan Champu, C Jibandhar Champu, D Gopal Champu. Bhagavata Purana অবলম্বনে রচিত নয়, এটা হবে অপশান সি জীবন্ধর চম্পু। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, ধারা রাজ্যের রাজা কে? A Devaditya, B Sheshkrishna, C Keshab Bhatta, D Bhoj. ধারা রাজ্যের রাজা, এটা হবে অপশান ডি ভোজ। এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, ত্রিবিক্রম ভট্ট কার সভাকবি ছিলেন? এ প্রথম ইন্দ্র, বি দ্বিতীয় ইন্দ্র, সি তৃতীয় ইন্দ্র, ডি চতুর্থ ইন্দ্র। ত্রিবিক্রম ভট্ট কার সভাকবি ছিলেন?
এটা হবে অপশান সি, তৃতীয় ইন্দ্র। ত্রিবিক্রম ভট্ট তৃতীয় ইন্দ্রের সভাকবি ছিলেন। এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন, রাজা ভোজ রচিত চম্পুকাব্যের উৎস কী? রাজা ভোজ যে চম্পূকাব্য রচনা করেছেন সেই চম্পুকাব্যের উৎসটা কোনটা? A Ramayana, B Mahabharata, C Brihatkatha, D Bhagavata Purana. কোনটা হবে? এর উত্তর হবে অপশান এ, রামায়ণ। রামায়ণ থেকে রামায়ণের কাহিনী অবলম্বনে রামায়ণ চম্পু রচনা করেন। 6টি কাণ্ড এই রামায়ণ চম্পুতে আছে। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, যশস্তিলক চম্পু কাব্যের অধ্যায়গুলির নাম কি? এ উচ্ছ্বাস, বি আশ্বাস, সি লম্বক, ডি স্তবক। যশস্তিলক চম্পু কাব্যের অধ্যায়গুলির নাম কি? কোনটা হবে? এর উত্তর হবে অপশান বি, আশ্বাস। এরপরে দেখো এখানে 8টা আশ্বাস আছে, অধ্যায়ের নাম আশ্বাস। 8 নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোন কাব্যে জৈন ধর্মের প্রভাব লক্ষ্য করা যায়? এ দময়ন্তী কথা, বি ভারত চম্পু, সি যশস্তিলক চম্পু, ডি কোনোটি নয়। এগুলোর মধ্যে কোন কাব্যে জৈন ধর্মের প্রভাব লক্ষ্য করা যায়? এর উত্তর হবে অপশান সি, যশস্তিলক চম্পু। এখানে দেখো যশস্তিলক চম্পু কে রচনা করেন? সোমপ্রভ সুরী। চালুক্যরাজ অরিকেশীর পৃষ্ঠপোষকতায় তিনি এই রচনাটা করেন। গুণভদ্রের উত্তর পুরাণ অবলম্বনে যশস্তিলক চম্পু রচনা করেন। এরপরে দেখো 9 নম্বর প্রশ্ন, হরিচরণ সরোজাঙ্ক কাব্য কোনটি? A Nalachampu, B Madalasa Champu, C Ramayana Champu, D Gopal Champu.
এর উত্তর হবে অপশান এ নলচম্পু। এরপরে দেখো, এই নলচম্পুর আরেকটা নাম হচ্ছে কি দময়ন্তী কথা। 10 নম্বর প্রশ্ন দেখো, স্বাহা কে? এ অগ্নির পত্নী, বি বরুণদেবের পত্নী, সি ইন্দ্রদেবের পত্নী, ডি কোনোটি নয়। স্বাহা কে? অপশান এ অগ্নির পত্নী। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন, সমুদ্র মন্থনের বর্ণনা কোন কাব্যে দেখা যায়? এ স্বাহাসুধা কর চম্পু, বি পারিজাতহরণ চম্পু, সি নীলকণ্ঠ বিজয় চম্পু, ডি কোনোটি নয়। সমুদ্র মন্থনের বর্ণনা কোনটা উত্তর? অপশান সি নীলকণ্ঠ বিজয়। এই নীলকণ্ঠ বিজয় চম্পু রচনা কী করেছেন? নীলকণ্ঠ দীক্ষিত। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখো, কার রচনায় নৃসিংহদেবের বর্ণনা পাওয়া যায়? A Keshab Bhatta, B Jiva Goswami, C Ananta Bhatta, D কোনোটি নয়। এর উত্তর হবে অপশান এ কেশব ভট্ট। কেশব ভট্ট নৃসিংহ চম্পু রচনা করেন। এখানে 6টা স্তবক আছে। এরপরে দেখো 13 নম্বর প্রশ্ন, ত্রিবিক্রম ভট্টের পিতাকে? A Simhaditya, B Devaditya, C তৃতীয় ইন্দ্র, ডি কোনোটি নয়। ত্রিবিক্রম ভট্টের পিতা এটা হবে অপশান বি দেবাদিত্য বা নেমাদিত্য। তিনি রাষ্ট্রকূট বংশের রাজা তৃতীয় ইন্দ্রের সভাকবি ছিলেন। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, চম্পূকাব্য কোনটি? এ অল্প পদ্যযুক্ত গদ্য, বি অল্প গদ্যযুক্ত পদ্য, সি অধিক পদ্য অল্প গদ্য, ডি অর্ধেক গদ্য বাকি পদ্য। কোনটা হবে উত্তর?
কোনটা হবে এটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে এর উত্তরটা। এরপরে দেখো 15 দাগে বাধিব সিংহ নামে কে পরিচিত? A Somaprabha Suri, B Harichandra, C Narayan Bhatta, D Keshab Bhatta. Badib Singha নামে কে পরিচিত? বাধিব সিংহ নামে কে পরিচিত? Option B Harichandra. Harichandra রচনা করেন কি জীবনধর চম্পু। এখানে 11টা লম্বক আছে।